গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়ে আমার চান করাও হয়ে গেছে। আর এখানে সবজি কাটছিলাম, তো সবজি টবজি কেটে নিয়েছি রান্নার জন্য। আর এখন কাটছি আম। আর এদিকে দেখো আমি রান্না বসিয়েও দিয়েছি, আর এখানে করছি পটল আলু ভাজা। তো পটল আর আলু কুচিয়ে নিয়ে আর কি ভাজা করছি। আর আজকে নিরামিষ রান্না হবে, ওই জন্য এখানে পটল আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর আগের দিন তো বললাম গ্যাস শেষ হয়ে গেছে, ওই জন্যে ইন্ডাকশানে রান্না করছি। আর এদিকে দেখো আলুর দম করব, তাই আলুটাকে সেদ্ধ করে ঝুড়িতে ঢেলে রেখেছি। আর এখানে দেখো কতগুলো আম কেটে নিয়েছি, আর এগুলো কিন্তু আমাদের গাছের আম। তো এবারে আমাদের গাছে খুব একটা বেশি আম হয়নি, তিনটে গাছের মধ্যে একটা গাছেই শুধু আম হয়েছে। আর এটা হলো আম্রপল্লী আম। তো আমের কালারটা দেখেছো কি সুন্দর, কোনোটা হলুদ আর কোনোটা একদম পুরো টকটকে লাল, খুব মিষ্টি। কিন্তু এবছর আমাদের তিনটে গাছের মধ্যে এই আম্রপল্লী গাছটাতেই আম হয়েছে, আর অন্য দুটো গাছে আম হয়নি। তো চলো এখন আম কেটে নিয়েছি, দুজনে খেয়ে নেব। আর ওদিকে তো রান্না বসিয়ে দিয়েছি, এখন দুজনে মিলে আম খাওয়া হবে। তারপরে এই জায়গাটা পরিষ্কার করব। আর আজকে সকাল সকাল চান টান করা হয়ে গেছে, সেটা তো তোমাদের আগেই বললাম। তো চলো খেয়ে নিই। আর এদিকে দেখো এখন ভাজাটা নামিয়ে আলুর দমটা বসিয়ে দিয়েছি। আর এই যে এদিকে ভাজাটা হয়ে গেছে। তো আজকে দুপুরের মেনু এটাই, পটল আলু ভাজা আর একটু কষা কষা করে আলুর দম। অল্প একটু জল দিয়ে দেবো। তো চলো রান্নাটা করে নিই, নিয়ে তারপর হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। আর আলুর দমটা করে নেওয়ার পরে তারপরে হচ্ছে ভাত বসাবো, কারণ ইন্ডাকশানে রান্না করছি, একটা একটা করে করতে হবে। আর একটু রান্না করতে সময়ই লাগে। গ্যাস হলে গ্যাসের দুদিকে দুটো বসিয়ে দিলাম, হয়ে গেল। আর ইন্ডাকশানে তো একটা একটা করে হবে তারপরে। তো আলুর দমটা করার পরে তারপরে আর কি এই কড়াইতেই ভাত বসাবো। ভাতটা কড়াইতে করে নিয়ে কুকারে ঢেলে তারপরে ফ্যান ছেড়ে নেব। কালকে ফুরিয়ে গেছে গ্যাস।
গ্যাস ফুরিয়ে গেলেই শুধু যা ইন্ডাকশানে রান্না করা হয়, তাছাড়া অন্য সময় করা হয় না। আর এখন ওই 12:30 বেজে গেছে, 12টা 40-40 মতো বাজে। সকালবেলা গেছিলাম আজকে একটু পুজো দিতে, পুজো টুজো দিয়ে এসে তারপরে আর কি সকালে টিফিন করে তারপর রান্না বসিয়েছি। আর জামা কাপড়গুলো একটু আগে মেলে দিয়ে আসলাম। জামা কাপড় সকালে চান হয়ে গেছে, কিন্তু জামা কাপড়টা মেলা হয়নি, সময় পাইনি, তাই এখন মেলে দিয়ে আসলাম। তাই আলুর দমে জল দিয়ে দিলাম। এবার একটু ফুটে উঠলে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। তো চলো রান্নাটা করে নিয়ে তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? আর আজকে কিন্তু বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি হচ্ছে না, বাইরে ভালো রোদ্দুর বেরিয়েছে, আর তেমন গরমও পড়েছে, প্রচুর গরম লাগছে। আমাদের এই দরজাটার অবস্থা দেখেছো? এটা কিন্তু উইয়ে খেয়ে ফেলেছে, এখানে প্রচুর উই আছে। তো ঢাকা দিয়ে দিলাম, এই যে ঢাকনা ঢাকা দিয়ে দিলাম। এটা আস্তে আস্তে হোক, তারপর ভাত বসাবো। এটা হয়ে গেলে তারপর ভাত বসাবো। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর যা গরম পড়েছে, প্রচুর গরম। কদিন বৃষ্টি হচ্ছিল বলে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, আর আজকে থেকে একটু রোদ্দুর বেরিয়েছে, মানে মোটামুটি ভালোই রোদ্দুর বেরিয়েছে। আর যত রোদ্দুর বেরোচ্ছে তত যেন বেশি গরম লাগছে। আর রান্নাঘরে তো থাকার মতো না গরমে। গ্যাসে হলে দুদিকে দুটো বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যায়। আর ইন্ডাকশানে তো একটা একটা করে হচ্ছে, ওই জন্য একটু দেরিই হচ্ছে। তো এটা হয়ে গেলে লাস্টে আর কি ভাতটা বসাবো। তো চলো, এই দেখো এটা ফুটছে, একটু ঝোলটা শুকিয়ে আসলে তারপরে গরম মশলা দিয়ে অফ করে দেবো।
আর দেখো বন্ধুরা, ভাবলাম রান্নাটা তাড়াতাড়ি করে নিই, তো আলুর দমটা যেই করা কমপ্লিট সেই কারেন্ট চলে গেছে। এটা যেটা জ্বলছে সেটা ভেবো না কারেন্ট, এটা হচ্ছে সোলারে চলছে। তো রান্না করব এখন, ভাত বসাবো, আর কারেন্ট চলে গেছে। এখন দেখি কারেন্ট কখন আসে। চাল জল সব এক করে রেখে দিয়েছি, যখন কারেন্ট আসবে তখন আর কি বসাবো। না, এখনও আসেনি। তো এখন কারেন্টের অপেক্ষায় ভাত খাবো, যখন কারেন্ট আসবে তখন ভাতটা করে নেব। ওই এখন 12:45 বাজে, দেখি এখন কখন কারেন্ট আসে। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। মানে রান্না তো দেখিয়েই দিয়েছি আগে যে কী রান্না করলাম, তো ফাইনালটা দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে চাল আর জলটা এক করে রেখেছি, কারেন্ট আসলে তারপর আর কি বসাবো। আর এদিকে দেখিয়ে দিই, এই যে দেখো এখানে আছে আলু আর পটল ভাজা। পটলগুলোকে কুচিয়ে আর কি আলুর সাথে ভাজা করেছি। আর এখানে আছে এই দেখো আলুর দম। তো আলুর দমটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আলুর দম খেতে কে কে পছন্দ করো? আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করে। তো আজকে দুপুরের মেনু এটাই। এখন কারেন্ট আসার অপেক্ষা, যখন কারেন্ট আসবে তখন ভাত হবে। আর এদিকে দেখো কারেন্ট চলে এসছে, আর আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। এই ইন্ডাকশানে একটা মানে আমার এই কড়া, দুটো তিনটে কড়া আছে, কিন্তু ভাত করার জন্য কোনো কিছু নেই, ওই জন্য কড়াইতে ভাত করছি। তো চলো হয়ে যাক, তারপর এটা ইয়ে করবো। আর এদিকে দেখো একটা কাঁচা আম ছিল, সেটাকে কেটে নিয়েছি। এটা লবণ মাখিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়ার করার পরে তারপরে খাবো। এটাও আমাদের গাছের আম।
আর এদিকে দেখো রান্নাবান্না সব কিছু আমার হয়ে গেছে। আর এখানে এসে বসে একটু ফোন দেখছিলাম। আর চুলটা ভিজেছিল বলে চুলটা ছেড়ে দিয়ে আর কি পাখার তলায় বসেছি। আর মাথার কাছে দেখো অনেক জামা কাপড় ঝুলছে। আর বর্ষার দিনে মনে হয় প্রায় সবার বাড়িতেই এরকম কিন্তু ঘরের মধ্যে জামা কাপড় আর কি টানানো থাকে। আসলে এগুলো অল্প অল্প ভিজেছিল, ওই জন্যে আর কি মেলে দিয়েছি পাখার তলায়। আর তোমাদেরকে ইশারা করে দেখাচ্ছিলাম যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসে একটু ফোন দেখছি, সেটাই আর কি বলছিলাম। আর দেখো সেই বাটিতে আম কেটে রেখেছিলাম, সেই আমটা এখন লবণ দিয়ে বেশ টক মিষ্টি টক মিষ্টি আম, তো সেটাই এখন খাচ্ছি। আর এই টক মিষ্টি আম দেখে কার কার লোভ লাগছে, জিভে জল চলে এসছে, ঝটপট কমেন্ট করো।
আর এদিকে এখন আমটা খাওয়ার পরে তারপরে একটু দুপুরে ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এখানে দেখো ওই যে ও আমার সাথে আর কি এই আম খাচ্ছিল, দুজনে মিলেই এখানে বসে খাচ্ছিলাম। আর যেহেতু আজকে নিরামিষ রান্নাবান্না ছিল, ওই জন্য কিন্তু ঝটপট রান্নাবান্না খাওয়া দাওয়া সবটাই তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।